লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। উড়ে ঝাড়ে রাতের হাওয়া, জোরে সোনার মদিনা, উড়ে ঝাড়ে বাংলার হাওয়া, জোরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা মুহাব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত পীর সাহেব কিবলা, উপস্থিত রয়েছেন দূর দূরান্ত থেকে আগত আমাদের শাহপুর দরবার শরীফ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক উলামায়ে কেরাম, আমার দাড়িপাকা মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আসলে বেশি সময় কথা বলবো না, যতটুকু সময় কথা বলবো আমি দুটো টপিকসের উপরে আলোচনা করব ছোট্ট করে। তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলবো, সেই কথাটা হলো, আমরা দরবার ভিত্তিক, আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, সম্মান করি, তাদের কথাগুলোকে আমরা মনে প্রাণে ধারণ করি, আমরা বাস্তব জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। কিন্তু এর মধ্যে একটা জিনিস যেটা আমার কাছে ভালো লাগে না, একেবারে আমার কাছে ভালো লাগে না, সেটা হলো আল্লাহ রাসূল যখন কোন বয়ান দিতেন, বক্তব্য দিতেন সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে, তখন সাহাবায়ে কেরাম এমন ভাবে আল্লাহর হাবিবের কথাগুলো শুনতেন, তাদের মাথাটাকে এত মানে সুন্দর করে আদবের সাথে নিচু করে বসতেন, রাসূলের কথাগুলো এত বেশি আদবের সাথে শুনতেন, এত মানে ঘাটটাকে এত নিচু করে বসতেন, মনে হতো যেন তাদের ঘাড়ের পক্ষীটা বসে গেছে। কিন্তু আমরা আজকেই আমাদের শাহপুর দরবার শরীফ দাদা হুজুর কেবলা, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, আমরা দুটো সেহেলাম শরীফকে একত্রিত করে আমরা সবাই উপস্থিত হয়েছি। কিন্তু আমি একটা জিনিস একটা জিনিস আপনারা যারা আমাকে অনলাইনে দেখেন, আপনারা একাধিকবার অসংখ্যবার দেখেছেন, যেই বিষয়টা নিয়ে আমি সব সময় বেশিরভাগ কথা বলে থাকি সেই বিষয়টা হলো আমাদের তাকওয়া। কি? আপনি সারা জীবন নামাজ পড়েন, সারা জীবন রোজা করেন, সারা জীবন দান সাদাকা করেন, যা মন চায় আল্লাহ সন্তুষ্টির জন্য সবই করেন, কিন্তু আপনার এই কর্মটার মধ্যে যদি তাকওয়া না থাকে আপনি কখনোই সফল হতে পারবেন না। আমার আমি এখানে এসে আপনারা কেউ কিছু মনে করবেন না, আপনি আমি আমরা সবাই একটা দেহ, ঠিক কিনা বলেন? আমরা কি একটা দেহ না? কথা বলেন না কেন? আরে ভাই কথা বলেন। আমাদের পীর সাহেব কেবলা একটার পর একটা নসিহত করতেছে। আমি দেখছি অনেকে বোট খাচ্ছেন, অনেকে বাদাম খাচ্ছেন। হ্যাঁ, আপনারা বলবেন যে আমরা দূর থেকে আসছি, এটা তো আদবের খেলা। আমি অনেককে আসার সময় দেখেছি দোকানে বসে বসে খাচ্ছে। আপনার ভালো না লাগলে আপনি দোকানে গিয়ে বসে বসে খান, এটা আপনার মনোযোগের উপরে বড় একটা প্রভাব পড়ে। আপনারা যদি ইন্টেলিজেন্ট হন, আপনারা যদি ভেরি ক্লেভার হন, আপনারা আমার কথাগুলো বুঝতে পারবেন। সম্মানিত উপস্থিতি, একটা জিনিস ভুলে গেলে চলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখন সফল বলেছে? যখন আপনি ঈমান আনার পাশাপাশি যখন আপনি তাকওয়া অবলম্বন করতে পারবেন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আপনি আমি যদি ঈমান আনার পরে তাকওয়া অবলম্বন করতে পারি, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন প্রেজেন্ট এন্ড ফিউচার, এই দুটো প্লেস, দুটো স্টেজে আপনাকে সুসংবাদ দিয়েছেন, গুড নিউজ দিয়েছেন। যদি আপনি ইমানদার হওয়ার পাশাপাশি আপনি তাকওয়া অবলম্বন করতে পারেন, আল্লাহ যেন আমাদেরকে তাকওয়ার সাথে গোলামি করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আরে আওয়াজ তুলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আমরা নবী প্রেমিক, আমরা ওলি প্রেমিক, বিশ্বাস করেন আমি দরবারে একা একা আসি বেশি, আনুষ্ঠানিকভাবে আসার সুযোগ হয় না। আমি আজকেও ঢাকা থেকে, আজকে এই প্রোগ্রামের জন্য আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে প্রোগ্রাম শেষ করে পাগলের মতো ছুটে আসছি। যেহেতু একটা ব্যস্ত জীবনে ঢুকছি, চতুর্দিকে ঘোরাঘুরি করতে হয়, এই জন্য অনেক সময় আসতে পারি না। সম্মানিত উপস্থিতি, আমি ছোট্ট সুলাইমান থেকে আজকে গাজী সুলাইমান, গোটা পৃথিবীতে বাগদাদি হুজুরের নজরে করো এবং ওনার বরকতময় হাতের ছোঁয়া এবং আমাদের বর্তমান পীর সাহেব কেবলার স্পেশাল একটা দৃষ্টি আমার দিকে আছে বলেই আজকে আমি আমার মা বাবার দোয়ায় আজকে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গন্ডি পাড়িয়ে দেশের বাহিরে অনেকগুলো রাষ্ট্র আমাকে সফর করার সক্ষমতা আমি অর্জন করেছি, আল্লাহ দিয়েছে। আমি মনে করি আমার জীবনের পরিবর্তন, আমার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করার পিছনে সবচেয়ে বড় শিক্ষক হলো আমার প্রাণমুর্শিদ ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আমি যদি এই দরবারে এসে দরবারের মূল জায়গাটা যদি আপনাদের সামনে তুলে ধরতে না পারি, তাহলে আপনারা আমাদের এই প্রজন্মের অনেকে আছে সেই জায়গাটার প্রতি শ্রদ্ধা কিভাবে নিবেদন করতে হবে সেটা আসলে কি আমরা জানবো না, বুঝবো না। আমি আপনাদেরকে বলে দেই, আজকে যদি ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলার সংস্পর্শে আমি না আসতাম, আমি হয়তো হাল চাষ করতাম, না হয় আমি পাহাড়ে লাকড়ি কাটতাম, না হয় অন্যদের মতো লোকাল কোন প্লেস আমি থাকতাম। আমার প্রাণ মুর্শিদ, আমার বর্তমান পীর সাহেব কেবলা সহ আমার মা বাবার দোয়া, আপনাদের দোয়ায় এখন বাংলাদেশ নয়, দেশের বাহির থেকে পর্যন্ত আমার অফার। আমি এটা আমার ক্রেডিটটাকে প্রকাশ করার জন্য বলছি না, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। সম্মানিত উপস্থিতি, যখন বাগদাদি হুজুর কেবলা যখন আলোচনা করতো, আমি তখন ছোট্ট ছিলাম। তিনি যখন non stoply A to Z যখন ইংলিশ স্পিকিং করত, তখন আমি সেই ছোট্ট সময় আমি আফসোস করতাম এটা কিভাবে সম্ভব। আমি বাগদাদি মুর্শিদ কেবলার লেখা কিতাব আমি ধরে আমি পড়তে পারতাম না, বুঝতে পারতাম না। এখন আমাদের বর্তমান পীর সাহেব কেবলা যেই কিতাবগুলো ওনার মাধ্যমে বর্তমানে যেটা অনেক কিতাবই প্রকাশিত হয়েছে, যেগুলো একবারে এ টু জেড পুরো ইংলিশ, এটা অন্যান্য কোন দরবার বাংলাদেশে আমার মনে হয় নাই যে বেঈমান কাফেরকে পর্যন্ত লেখনের মাধ্যমে ইংলিশের মাধ্যমে মেসেজটা দিতে পেরেছে। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। আজকে আমি অদম গুনাহগার, আপনাদের দোয়ায় আমার প্রাণ মুর্শিদের নূরানি রুহানি নাসরি কারাম আজকে আমি ঘন্টার পর ঘন্টা নন স্টপ ইংলিশ স্পিকিং করতে পারি। বাগদাদি হুজুর কেবলার লেখা কিতাবগুলো ধরলে এখন আর আমার কাছে আমার কাছে আপনার মানে অনেক বেশি কঠিন মনে হয় না, আমার কাছে মনে হয় যে একেবারে ইজি বিষয়টা। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আমি বাগদাদি হুজুর কেবলা থেকে শিখেছিলাম সেই ছোট্ট সময়ে তিনি সবসময় বেশি একটা সেন্টেন্স ইউজ করতেন। তিনি বলতেন যে join with my dear people, come to my paradise.
তিনি সব সময় বলতেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। তিনি বলতেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আওয়াজ তুলে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কথা কেন বলেছি? আজকে আমার মতো এই শাহপুর দরবার শরীফের ভক্ত মুরিদান অশেষ অনেক আছে। আমি আপনাদেরকে বলি, আপনারা আমার কথাটা আদারওয়াইজ দিয়েন না। অনেক আমার চাইতে যোগ্য দক্ষ, যাদের পা মোছার যোগ্যতাও আমার নাই, এখানে অনেক আলেম ওলামা রয়েছে, কিন্তু আজকে আমার জায়গাটা অনেক দূরে। কেন জানেন? আমি যখনই বাগদাদি হুজুর কেবলা থেকে এবং আমাদের বর্তমান যে পীর সাহেব কেবলা, ওনাদের জবান থেকে যে শব্দটা বের হয়, এই শব্দটাকে আমি মনে প্রাণে ধারণ করে বাস্তব জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোন আলেম, কোন হক্কানি আল্লাহর ওলি, তাদেরকে যখন আপনি মনে প্রাণে ভালোবাসবেন, হৃদয় ধারণ করবেন, তখনই আপনার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করা সম্ভব হবে। যেমনটি আপনারা আমাকে দেখে থাকেন, আমার কোনো ক্রেডিট নাই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমার কোনো ক্রেডিট নাই। বাগদাদি হুজুর কেবলার এই বরকতময় হাত এক এক করে তিন তিনবার আমার মাথায় হাত রেখেছে। আমি ছিলাম স্কুল স্টুডেন্ট, তারপরে আমি পাগল হয়ে মাদ্রাসায়, তারপরে আজকে আমি এই জায়গায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যেন আমাকে জীবনভর বাগদাদি মুর্শিদ কেবলা এবং বর্তমান পীর সাহেব কেবলার আদর্শকে অন্তরে ধারণ করে আমি যেন বাকি সুন্নিয়তকে এগিয়ে নিয়ে যেতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, ছোট্ট করে দুইটা টপিকস, কয়টা? আমার দিকে তাকান, কয়টা? আমার দিকে তাকান। আপনারা সবাইকে আমি বলছি, দয়া করে আপনারা কানে কানে কথা বলা বন্ধ করুন। Stop your mouth everybody, দয়া করে প্লিজ সকলের জবানকে বন্ধ রাখবেন। সেকেন্ড, আমার যে বক্তব্য, you listening my lecture very attentively. দয়া করে আপনাদেরকে বলবো, আপনারা সবাই আমার চাইতে অনেক যোগ্য, দক্ষ, জ্ঞানী, গুণী, এটা আমি স্বীকার করি, কিন্তু তারপরেও শিক্ষার কিন্তু ছোটদের থেকেও শিখার কথা বলেন না কেন? ছোটদের থেকেও শিখার আছে, আছে কিনা? আমি এখনো মানুষের কাছ থেকে শিখি। তবে আপনাদেরকে দুটো মেসেজ দিব। একটা মেসেজ হলো, সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে একটা গোষ্ঠী আমাদের আল্লাহর ওলিদেরকে অ্যাটাক করা শুরু করে দিয়েছে। আরে ঠিক আছে, আসতে বললে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে প্রাণের স্পন্দন, যে দরবারগুলো, সেগুলোকে রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? আমি নাম বলতে চাই না। কিছুদিন আগে কিছুদিন আগে একজন বক্তা, আপনারা জানেন, আমি এই বক্তাগুলোর নাম নেই না, আমার অত্যন্ত ঘৃণা হয়, কারণ এদের সম্পর্কে আমার রাসূল যে তথ্য দিয়ে গেছে, এদেরকে দেখলে ঘৃণা ছাড়া আর কিছুই আমি করতে পারি না।
আমাদের খাজা গরিবে নওয়াজকে নিয়ে বিভিন্ন আল্লাহর ওলিদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করেছে, বিষোদগার করেছে, আছে না নাই? সারা বাংলাদেশের অসংখ্য আলেম ওলামা তার বক্তব্যকে, আপনার তার বক্তব্যকে, এই অবস্থার বক্তব্য দেখে আমরা সবাই তার প্রতিবাদ করেছি, ঠিক কিনা বলেন? এই বক্তা গতকালকে আমি দেখতে পেলাম, এই বক্তা গতকালকে বলতেছে যে তিনি নাকি খাজা গরিবে নওয়াজকে নিয়ে কোনো বিষোদগার করে নাই। কুমিল্লায় খাজা আছে, চট্টগ্রামে খাজা আছে, ফরিদপুরে খাজা আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় খাজা আছে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি এই জন্য বলছি, এই মানুষগুলোকে চিহ্নিত করে আমাদেরকে পথ চলতে হবে, কারণ আমাদের ঈমানকে আগে শক্ত করে ধরতে হবে, তারপরে হচ্ছে আমাদের আমল, ঠিক কিনা বলেন? কারণ এই সমস্ত লেবাসদারি আলেমদের সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, ওয়া ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। রাসূল বলেছেন তোমরা তাদের থেকে দূরে থাকো, তারা যেন তোমাদের কাছে আসতে না পারে, তাদেরকে তোমাদের থেকে দূরে রাখো, কারণ তাদের সাথে মিশতেই তোমরা পথভ্রষ্ট হবে, ফিতনায় পড়বে। তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে, তোমরা তাদের থেকে কি করো, দূরে থাকো, তাদেরকেও দূরে রাখো। তার কারণ হচ্ছে তারা আমার নবীর নূরকে মানে না, মিলাদ মানে না, কিয়াম মানে না, আল্লাহর ওলিদেরকে মানে না। আপনারা দেখেছেন এরা মিথ্যাবাদী। এরা কি? এই যে যখন সারা বাংলাদেশের আলেম ওলামা একত্রিত হয়ে যখন প্রতিবাদ শুরু করলো, তখন কিন্তু তারা তাদের জায়গা থেকে কি শুরু করে দিল যে আমরা ওই খাজাকে বলি নাই, কিন্তু আদতে তারা আমাদের খাজা গরিবে নওয়াজকে বলেছে। কিন্তু যখন তারা চাপে পড়লো তখন তারা এই বক্তব্য থেকে তারা সরে দাঁড়ালো। আপনারা বলেন মিথ্যাবাদী কিনা? এই মুনাফিকের তিনটা রূপ, কয়টা রূপ? কথা যখন বলবে মিথ্যা বলবে, তাদের কাছে যখন কিছু আমানত রাখা হবে তারা খেয়ানত করে ফেলবে। কথা বলেন আরো জোরে, মিথ্যা বলবে কিনা? আরো জোরে বলেন, মিথ্যা বলবে। মিথ্যাবাদী মুনাফিক, এতে কোনো সন্দেহ? আল্লাহ রাসূল বলেছেন, believers love the prophet, hypocrites don't love the prophet. রাসূল বলেছেন ইমানদাররা রাসূলকে ভালোবাসবে, মুনাফিকরা রাসূলকে ভালো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা, তারা যখন কথা বলবে কি বলবে? মিথ্যা বলবে। কি বলবে? সবচেয়ে বড় কথা, তাদের কাছে আমানত কখনোই সুরক্ষিত নয়। আজকে আমাদের সারা জীবন আমাদের ঈদ মিলাদুন নবীকে নিয়ে তারা কি বলেছে? বেদাত বলে ফতোয়া দিয়েছে, দিয়েছে কিনা বলেন? আরো জোরে বলেন। ঈদ মিলাদুন নবী বেদাত, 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 এটাতে কোনো বরকত নেই। কিন্তু আমরা এই পহেলা বৈশাখে দেখলাম এই মৌলবীগুলোই আপনার শোভাযাত্রা করেছে, মূর্তি প্রদর্শন করেছে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন।
সম্মানিত উপস্থিতি, এই বক্তব্য দেওয়ার মানে কি জানেন? শুধু আপনি সুন্নিয়ত বুঝতে চলবে না, শুধু আপনি নবীর প্রেমিক হলে চলবে না। আল্লাহ রাসূল বলেছেন, আযিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। রাসূল বলেছে, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি বিষয়? তিনটি বিষয় শিক্ষা দাও। একটি বিষয় হলো নবীর প্রেম শিখাও, কারণ এই প্রেম শিক্ষা ফরজ এবং ঈমান। এরপরে বলেছেন হুব্বি আহলি বাইতিহি, নবীর পরিবার ফ্যামিলির ভালোবাসা শেখাও, কারণ এটাও তোমাদের জন্য আমাদের জন্য ফরজ এবং এটাও ঈমান। এরপরে বলেছেন কোরআন তেলাওয়াত শেখাও। আপনি শুধু শাহপুর দরবার শরীফকে ভালোবাসতে চলবে না, আপনি শুধু রাসূল প্রেমিক হলে চলবে না, আপনার যে নেক্সট যে জেনারেশন আছে আপনি সেই জেনারেশনকে নবীর প্রেম শিখাতে হবে, আহলে বাইতের প্রেম শিখাতে হবে, আল্লাহর ওলিদের প্রেম শিখাতে হবে। সম্মানিত উপস্থিতি, মিথ্যা এমন একটা জিনিস, বর্তমানে আমি আপনাদেরকে বলি, যেই মৌলবীগুলি স্বার্থের জন্য, নিজের সুবিধার জন্য এখন একটা বলে একটু পরে আরেকটা বলে, আপনি শুধু এই মৌলবী থেকে দূরে থাকলে চলবে না, আপনার সন্তান, আপনার নেক্সট জেনারেশনকেও তাদের থেকে দূরে রাখতে হবে। এই শিক্ষা, এই ট্রেনিং আমরা আমাদের নেক্সট জেনারেশনকে দিতে হবে। মনে রাখবেন, হাসতে হাসতেও মিথ্যা বলা যাবে না। আল্লাহ রাসূল তিনবার শব্দটা ইউজ করেছেন, সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস। সে কে? যে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, খুশি করার জন্য কাল্পনিক গল্প বানিয়ে বলে, সেটাও মিথ্যা। সম্মানিত উপস্থিতি, যেই বক্তাগুলো মসজিদের মিম্বরের মতো জায়গায় বসে বসে অন্য আলেমদেরকে নিয়ে বিষোদগার করতে পারে, মিথ্যা আরোপ করতে পারে, এদেরকে আমরা কখনোই আলেম মনে করব না। এবং আমাদের যেই নেক্সট জেনারেশন আছে, আমরা তাদেরকেও, আমাদের সন্তান, আমাদের পরিবার পরিজন যারা নেক্সট আছে, আমরা তাদের সাথে ঘেঁষতে দিব না। সম্মানিত উপস্থিতি, মিথ্যা হলো সকল অপরাধের মা। যার কাছে মিথ্যা আছে তার কাছে সব ধরনের গুনাহ আছে। মিথ্যা হলো সকল অপরাধের প্রসূতি। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সবচেয়ে বড় বিষয় হলো আপনি যখন কোনো মিথ্যা কথা বলবেন কি করবেন? আপনি যখন কোনো মিথ্যা কথা বলবেন, মিথ্যা কথা বলার কারণে আপনার মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হয়ে আসবে। আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন যে তোমার মিথ্যা কথা বলার কারণে তোমার সিকিউরিটি হিসাবে যে ফেরেশতাগুলো তোমার সঙ্গে দেওয়া আছে, ওই ফেরেশতাগুলো তোমাকে ছেড়ে সতেরোশো ষাট গজ দূরে অ্যাটেন্ড করে। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। আজকে যেই মৌলবীরা দাড়ি লাগিয়ে, টুপি লাগিয়ে, পাগড়ি লাগিয়ে তারা মিথ্যা প্রচার করতেছে, আমাদের আল্লাহর ওলিদেরকে নিয়ে বিষোদগার করতেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদেরকে নিয়ে বিষোদগার করতেছে, মিলাদ কিয়াম যারা করছে তাদেরকে নিয়ে যারা বিষোদগার করতেছে, আজকে তারাই কিন্তু পহেলা বৈশাখ পালন করেছে। আপনারা বলেন, আল্লাহ কোরআনে বলেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা করা, এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। কার কাজ? এখন শয়তান আপনার আমার বন্ধু না শত্রু? আরো জোরে বলেন।
Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা, এবং Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। আরো যারা বলেন কি? আজকে আমাদের মিলাদুন নবীকে যারা বেদাত বলে সারা জীবন ইনকার করেছে, আজকে তারা শোভাযাত্রা করেছে। ওই আলেমগুলো, আলেম নামে জালেমগুলো, তাদের কণ্ঠ অনেক বিকট ছিল, কিন্তু আজকে তাদের দলের আলেমরা যখন মাঠে নেমেছে তাদের জবানটা কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই আলেমগুলোই আপনারা দেখেন, গত কিছুদিন আগে মার্চ ফর গাজা করেছে, তাদের হাতে শুধু বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছিল, কিন্তু কালেমা খচিত পতাকা তাদের হাতে রাখতে দেয় নাই। এটা কি তাদের, তারা কিসের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়? বাংলাদেশে তারা তৌহিদি জনতার নামে বাংলাদেশে একশোটার উপরে মাজার তারা ভেঙেছে। এদিকে তারা তৌহিদি জনতা, আরেকদিকে তারা কালেমার ঝান্ডা কিন্তু ছিনিয়ে নিয়ে যাচ্ছে। দেখেছেন আপনারা? এটা কোন ধরনের মুসলমান? তৌহিদি জনতার নামে মানুষের কাছে ফল চুরি করে নিয়ে যাচ্ছে। এটা কোন ধরনের জনতা? তৌহিদি জনতা। যাওয়ার পথে মানুষের দোকানপাট, মানুষের হক নষ্ট করেছে, যেটা আমাদের পীর সাহেব কেবলা একটু আগে বলেছে, সবচেয়ে বড় জঘন্য হক হলো মানুষের হক, পরের হক। এটা মানুষ মাপ না দিলে তাকে কেউ মাপ দিবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, তো এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই দলটার মধ্যে নোংরামির কোনো শেষ। তাদের দলের লোকেরা যখন কোনো নোংরামি করে তাদের কোনো প্রতিবাদ নেই। আমরা যখন নবীর প্রেমে, অলির প্রেমে যখন আমরা কোনো কাজ করি, তখন কিন্তু আমাদেরকে নিয়ে তারা বিভিন্নভাবে কটূক্তি করতে দেরি করে। আমাদের তিনজন আলেম, হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি মাদ্দাজিল্লাহুল আলী, হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি সহ আবুল গোলাম রাব্বানী কাশিমি সহ উনত্রিশ জন কাফেলার সদস্য, তারা কি করেছে? আমাকেও তারা ইনভাইট করেছিলেন, গাজী ভাই চলেন। আলাউদ্দিন জিহাদি সাহেব আমাকে বলেছে, গাজী ভাই চলেন আমরা একটা সফর দিয়ে আসি। আমি বললাম, ভাই আমি তো দেশের বাহিরে, ঘরের বাহিরের কোনো খাবার আমি খাই না। আমার জীবন আমি মাছ গোস্ত কেমন স্বাদ আমি বলতে পারবো না, আমি কোনোদিন খাইনি, একমাত্র ঘরের খাবার আমি খাই। ভাই আমার এইদিকে একটা সমস্যা, আমি যখন হজে গিয়েছি খাবার নিয়ে গেছি, ওখানে আমি খাবার ওই দেশে গিয়ে শুধু জমজমের পানি আর খেজুর ছাড়া কিছু খাই নাই। আমি বলছি ভাই আমি যেতে পারবো না, আমি যাইনি। কিন্তু ওনারা গিয়েছে, মিশর গিয়েছে, জর্ডান গিয়েছে, ফিলিস্তিন গিয়েছে। আপনারা দেখবেন এই নষ্ট মারা মানুষগুলো, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা গুলো তৌহিদি জনতার নামে গতকালকে দেখেছি আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে এত বিশ্রীভাবে মসজিদের মিম্বরের মতো পবিত্র জায়গায় বসে বসে তারা নোংরা কথা বলেছে, ঠিক কিনা বলেন?